আন্দারপুরীর মানুষ আমি, আন্দারপুরীর মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বন্দা। আন্দারপুরীর মানুষ আমি, আন্দারপুরীর মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বন্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, শূন্য কায়া রইব পইরা, শূন্য কায়া রইব পইরা, কে শুনে কার কান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বন্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বন্দা।